আপনারা
আজকের অফার রয়েছে আটত্রিশ টাকা থেকে ব্লাউজ রয়েছে, মাত্র মাত্র আটত্রিশ টাকা, অনলি ফর আটত্রিশ টাকা থেকে ব্লাউজ রয়েছে। বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কোয়ালিটি পাবেন, দাম রয়েছে মাত্র মাত্র আটত্রিশ টাকা। যেহেতু পুজো রয়েছে, পুজোর হিটিট কালেকশন রয়েছে, যারা খুব অল্প থেকে অল্প পুঁজি নিয়ে শুরু করতে চাইছেন অবশ্যই এই ভিডিওটা কিন্তু তাদের জন্য রয়েছে। একদম এই যে পুজোর জন্য বেস্ট অফার রয়েছে আটত্রিশ টাকা, অনলি ফর পিওর সুতি, কোনো লট আইটেম, কোনো লট ঘাটের মাল হবে না। দাম রয়েছে মাত্র আটত্রিশ টাকা, অনলি ফর আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা থেকে ব্লাউজ রয়েছে। এরপরে দেখিয়ে দেবো নাইটি আমাদের নিরানব্বই টাকা, অনলি ফর নিরানব্বই টাকা থেকে। এই যে নাইনটি নাইন এর মধ্যে নাইটি রয়েছে মাত্র আর মাত্র নাইনটি নাইন, নাইনটি নাইন থেকে নাইটি রয়েছে। বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কোয়ালিটি, কিন্তু এগুলো কোনো লট ঘাটের মাল নয়, কিন্তু খুব পিওর ব্র্যান্ডের মাল রয়েছে, একদম ব্র্যান্ড নিউ মাল।
সব ব্র্যান্ড নিউ মাল এগুলো।
যারা চল্লিশ পিসের ঊর্ধ্বে নেবে তাদের জন্য দাম কিন্তু আরো পার পিস মালে পাঁচ টাকা করে কমে যাবে। দাম রয়েছে মাত্র আর মাত্র নাইনটি নাইন, এই যে অনলি ফর নাইনটি নাইন থেকে নিরানব্বই টাকা। পুজোর বেশি দিন নাই কিন্তু, পুজোর বেশি দিন নাই। এরপরে কুর্তি দেখে দেবো মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা, বড়দের কুর্তি রয়েছে, দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা। পুরো আজকে কিন্তু পুরো থাকছে কিন্তু অফার আর অফার, ঠিক আছে। দত্ত শাড়ি কুটিরের সাথে বিজনেস করতে গেলে অফার আর অফার রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি রয়েছে। এরপরে দেখিয়ে দেবো ওলনা, ওলনা রয়েছে মাত্র মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে ওলনা রয়েছে। পার পিস ওলনা পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা অনলি ফর পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে বিভিন্ন ধরনের ওলনা রয়েছে। আজকের ভিডিওটার সাথে থাকুন। আজকে যারা ভাবছেন যে নতুন বিজনেস করবেন তাদের জন্য কিন্তু একদম ভিডিওটা কিন্তু তাদের জন্য স্পেশাল হতে চলেছে, ঠিক আছে। ভিডিওটার সাথে থাকুন, কেউ স্কিপ করবেন। নমস্কার।
চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে।
একদম
একদম আজকে ভিডিওতে আমরা কি দেখবো
আজকের ভিডিওতে মূলত আমাদের যে স্টার্টিং প্রাইস রয়েছে একশো পিস ব্লাউজের দাম রয়েছে আটত্রিশশো টাকা। যার যতটুকু পুঁজি রয়েছে সে ততটুকু পুঁজি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারছেন, ঠিক আছে। দাম রয়েছে মাত্র আটত্রিশ টাকা থেকে আমাদের ব্লাউজ।
আর কোথায় আসতে হবে?
আমাদের শপ রয়েছে গোবিন্দপুর, মানে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া জেলা রয়েছে। যারা কলকাতা থেকে দেখছেন তাদের বলবো যে শিয়ালদা আসতে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পেয়ে যাবেন। শান্তিপুর প্ল্যাটফর্মে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করে নেবেন। ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির করছে। শান্তিপুর আপনি বিহার থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন। এছাড়া যারা উত্তরবঙ্গ দেখছেন, উত্তরবঙ্গ থেকে যারা আসতে চাইছেন এবং যারা আসতে পারবেন না, সকলের জন্য কিন্তু বিজনেস করার মক্ষম সময় রয়েছে এবং সুযোগ রেখেছে দত্ত শাড়ি কুটির। যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন, উত্তরবঙ্গ থেকে আসতে গেলে আপনি কলকাতা আমি বাসে উঠবেন, কলকাতা আমি বাসে উঠে শান্তিপুর বাইপাসে নামবেন, আমাদের লোক দত্ত শাড়ি কুটিরের স্টাফ আপনাকে গাইড করে নিচ্ছে। এছাড়াও যারা আসতে পারবেন না, বাড়িতে বসে ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, এক পিস দু পিস মালও আপনি কেনাকাটা করতে পারবেন। সিওডি ফ্যাসিলিটি, কোনো রকম টাকা পেমেন্ট করতে হবে না, বাড়িতে মাল পৌঁছবে তারপরে পেমেন্ট করবেন, তার আগে কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না।
একদম চলুন কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা।
আজকে বেশি কথা বাড়াবো না একদম। তো আজকে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আমাদের যে কালেকশন রয়েছে যেটা আটত্রিশ টাকা, মানে একশো পিস ব্লাউজ রয়েছে মাত্র আর মাত্র আটত্রিশশো টাকায়। খুবই অল্প থেকে অল্পের মধ্যে থেকে আপনি বিজনেস দ্বারা শুরু করতে পারবেন। এছাড়াও ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির করছে কিন্তু। এই যে মূলত আমি আটত্রিশ টাকা থেকে ব্লাউজ, এই যে পিওর সুতির কোয়ালিটি, দাম থাকছে মাত্র আর মাত্র আটত্রিশ টাকা। কোন রকম কিন্তু লট ঘাটের মাল নয়, দাম রয়েছে মাত্র আটত্রিশ টাকা এবং কালার গ্যারান্টি থাকছে, দাম রয়েছে মাত্র আটত্রিশ টাকা থেকে। এই থাকছে আটত্রিশ টাকা, ঠিক আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এরকম পুজোর হিটিট কালেকশন, পুজোর মধ্যে যারা মা দুর্গার ছবি মূর্তি নিয়ে যে ব্লাউজ গুলো চাইছেন অবশ্যই পেয়ে যাবেন। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র আটত্রিশ টাকা। অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটার সাথে থাকুন, দেখিয়ে দেওয়া হচ্ছে। এই যে দাম রয়েছে মাত্র আর মাত্র আটত্রিশ টাকা ব্লাউজ। এরপরে দেখিয়ে দেবো আমরা নাইটির কালেকশন। নাইটি আমাদের শুরু রয়েছে নাইনটি নাইন থেকে, অনলি ফর নাইনটি নাইন থেকে নাইটি আমাদের শুরু রয়েছে, বড়দের নাইটি একদম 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 হিউজ পরিমাণে স্টক রয়েছে।
স্টক তো রয়েছে এখানে মোটামুটি।
এছাড়া বড়দের নাইটি কিন্তু এগুলো পিওর সুতির মধ্যে রয়েছে, দাম আমাদের শুরু রয়েছে নাইনটি নাইন। যারা চল্লিশ পিসের ঊর্ধ্বে নেবেন তাদের কিন্তু রেট থাকবে প্রতিটা মালে, পার পিস মালে আপনি পাঁচ টাকা করে কম পেয়ে যাচ্ছেন। শুধু এটা মানে আমার শপে আসলে না, যারা বাড়িতে বসে অর্ডার করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু দাম আমরা রেখেছি নাইনটি নাইন থেকে আমাদের শুরু রয়েছে, অনলি ফর নাইনটি নাইন থেকে, ঠিক আছে।
আর ব্লাউজ নাইটি কি অনলাইনে নিতে পারবে সিওডিতে?
একদম একদম সিওডিতে বাড়িতে বসে অনলাইনেও নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের বান্ডিল নিতে হবে, কেমন এক পিস দু পিস ব্লাউজ এরকম বিক্রি হয় না। নাইটি কুর্তি আমাদের চার পিসের সেট হবে, চার পিস নিতে হবে। দাম রয়েছে, এটার দাম রেখেছি মাত্র আর মাত্র নাইনটি নাইন থেকে আমাদের শুরু রয়েছে, only for ninety nine, ninety nine থেকে আমাদের শুরু রয়েছে নাইটি। বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে। এছাড়াও আমাদের ভিডিওটার সাথে দেখুন, সব ধরনের কোয়ালিটি দেখিয়ে দেওয়া হবে। দাম রয়েছে মাত্র মাত্র নাইনটি নাইন থেকে, অনলি ফর নাইনটি নাইন, ঠিক আছে। বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র মাত্র নাইনটি নাইন থেকে। এই যে নাইটির কালেকশন গুলো কিন্তু সব এ ওয়ান কালেকশন রয়েছে, পুজোর হিটিট কালেকশন রয়েছে। এগুলো পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, বড়দের যাবে পঞ্চান্ন বডি, ঠিক আছে, ষাট ঝুলের মধ্যে, পঞ্চান্ন বডি ষাট ঝুলের মধ্যে, একদম একদম আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র নাইনটি নাইন, নাইনটি নাইন থেকে শুরু রয়েছে।
দারুণ কালেকশন রয়েছে।
এলান গলা, পাইপিং গলা, গোল গলা, ঘের, ঠিক আছে, কাপ্তান, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দাম রয়েছে মাত্র মাত্র নাইনটি নাইন থেকে আমাদের নাইটি শুরু রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি কিন্তু পাচ্ছেন। এরপরে দেখিয়ে দেবো আমরা কুর্তি। আমাদের কুর্তি স্টার্টিং রয়েছে পিওর সুতির কুর্তি থাকবে, লিওন কাপড়ের মধ্যে, দাম থাকবে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা। কোনো বাচ্চাদের মাল নয়, বড়দের মাল এবং নিউ ব্র্যান্ডের মাল থাকছে। দাম রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি রয়েছে। হিউজ পরিমাণে স্টক রয়েছে। যারা ভাবছেন যে বিজনেস করবেন, ছোটখাটো একটা বিজনেস শুরু করবেন, অবশ্যই এই ভিডিওটা কিন্তু হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য। দাম রয়েছে পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি রয়েছে। বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে দাম রয়েছে পঁয়ষট্টি টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটি পাচ্ছেন কিন্তু, দাম রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা। এরপরে দেখিয়ে দেবো আমরা নাইটির একটা কালেকশন, এটা বাটিক, মোম বাটিকের মধ্যে যাবে। দাম আমাদের রেখেছি মাত্র ninety nine, only for ninety nine. বড়দের মাল থাকবে, শার্ট ঝুল থাকছে কিন্তু, কেমন দাম রয়েছে ninety nine, only for ninety nine এর মধ্যে যাচ্ছে। আমাদের শুরু স্টার্টিং প্রাইস রয়েছে নাইনটি নাইন। এরপরে দেখিয়ে দেবো কিছু গ্রাউন্ডের উপরে, যেহেতু পুজো রয়েছে, পুজোর হিটেড কালেকশন রয়েছে। এগুলো কিন্তু এক পিস দু পিস বিক্রি নয়, এগুলো চার পিসের সেট হবে, চার পিস নিতে হবে। কত সুন্দর সুন্দর ঘেরের মধ্যে রয়েছে, দাম রয়েছে পঁয়ষট্টি টাকা থেকে আমাদের শুরু রয়েছে। পঁয়ষট্টি টাকা হবে, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, দুশো টাকা, একশো আশি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে।
এত সুন্দর সুন্দর আপনি যদি দোকানের র্যাকে সাজানো হয় এগুলো কিন্তু আপনার রাখতে রাখতে মাল বিক্রি হয়ে যাবে। পুজোর কিন্তু হিট হিট কালেকশন রয়েছে, দাম একদম রেখেছি চিপ রেঞ্জের মধ্যে, দাম একদম চিপ রেঞ্জের মধ্যে রয়েছে। আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি হেল্পফুল হতে চলেছে। যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। এই যে দাম রয়েছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে, একদম একদম ফ্যান্সি আইটেমের মধ্যে বলেছি আজকে প্রথমেই যে ভিডিওটাকে স্কিপ করলে কিন্তু বড় কিছু মিস করবে।
এত কম দামে এত সুন্দর ফ্যান্সি আইটেম,
দাম রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের শুরু রয়েছে, একদম স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা। এত সুন্দর ঘেরের মধ্যে যারা মার্কেট এগুলো ছশো সাতশো টাকা মার্কেট থেকে কিনতে হবে, আমার কাছে পাবে শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে, অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে। কত সুন্দর স্টোনের কাজ রয়েছে বুকের কাছে, দাম রেখেছি মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে। বিভিন্ন রেঞ্জের মধ্যে একশো পাঁচ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে কত সুন্দর সুন্দর ঘেরের মধ্যে দাম রেখেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। কত বড় ঘের দেখতে পাচ্ছেন তো, কত বড় ঘেরের মধ্যে রয়েছে, একদম স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা।
স্টার্টিং প্রাইস রয়েছে এগুলো
দত্ত শাড়ি কুটি যেটা বলে, যেটা দিতে পারে সেটাই কিন্তু ভিডিওর মাঝখানে তুলে ধরে। মূলত সবাই কিন্তু চেনে এবং অমিতদাকে খুবই ভালোবাসে, পাশে থাকে, ভিডিওটা সবসময় ভিডিওটা সাথে থাকে, ঠিক আছে। অনেকেই বিজনেস করছে দত্ত শাড়ি কুটিরের সাথে, এছাড়া অমিতা যেটা বলে যেটা দিতে পারে সেটাই ভিডিওর মাঝখানে কিন্তু দেখায়। দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি টাকা, কিন্তু কত বড় ঘেরের মধ্যে যাচ্ছে দেখিয়ে দেবো, কত বড় ঘেরের মধ্যে, এবং কালার ওঠার ব্যাপার নেই কিন্তু, একদম কালার ওঠার ব্যাপার নেই। যদি কোনো মাল কাটা ছেড়ে পড়ে, কোনো মাল কালার উঠে যায়, সে মালটা আপনি রিটার্ন করতে পারছেন। এই যে দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি টাকা, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের শুরু রয়েছে, একশো পাঁচ টাকা রয়েছে, ঠিক আছে, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, দুশো ষাট টাকা, দুশো কুড়ি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে পুজোর কিন্তু হিটেড কালেকশন রয়েছে। কত বড় ঘেরের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু আছে, একদম একদম পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা থেকে মাত্র।
এগুলো যদি র্যাকে সাজানো হয় আপনার মাল রাখতে রাখতে মাল বিক্রি হয়ে যাবে। এই যে কত সুন্দর রেস্টুরেন্টের মধ্যে কাজ রয়েছে, দাম থাকছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়াল দাম আমরা বলছি না, যারা হোলসেল করে খুব অসুবিধা হয়, অনেকে কমেন্ট করে জানা, অনেকে ফোন করে দাদা যে দামগুলো বলবে না, তাই আজকে দামটা কিন্তু মেনলি বলছি না। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ষট্টি টাকা থেকে। অবশ্যই দাম জানতে স্ক্রিনে দাম অবশ্যই অবশ্যই প্রতিটা মালে পার পিস মালে যারা চল্লিশ পিসের ঊর্ধ্বে নেবে তাদের ক্ষেত্রে প্রতিটা মালে পাঁচ টাকা করে রেঞ্জ কমে যাচ্ছে।
আর যারা বেশি করে মাল নেবে সেক্ষেত্রে ডিসকাউন্ট আসবে কি?
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, সব হিট হিট কালেকশন রয়েছে। দাম আমরা রেখেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, শুরু আছে মাত্র পঁয়ষট্টি টাকা। মানে পুজোর সামনে যারা বিজনেস করতে চাইছেন অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করলে বড় কিছু মিস করছেন। এই যে যার যতটুকু পুঁজি আছে সে ততটুকু নিয়ে বিজনেস করতে পারছেন। কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, অনলি ফর পঁয়ষট্টি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। এছাড়াও two piece, three piece, gown সবকিছু পেয়ে যাচ্ছেন। দাম আমরা রেখেছি মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি টাকা। কেমন দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, ঠিক আছে। এছাড়াও মানে আমাদের কাছে কিন্তু শুধু নাইটি কুর্তি এগুলোই নয়, শাড়িও পেয়ে যাচ্ছেন। আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র বত্রিশ টাকা থেকে, মাত্র বত্রিশ টাকা থেকে, ঠিক আছে।
বত্রিশ টাকা থেকে
দত্ত শাড়ি কুটি কিন্তু একদম দাম কমের মধ্যে কোয়ালিটি মেনটেন করে। দাম রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি রয়েছে। এছাড়াও শাড়ি রয়েছে মাত্র আর মাত্র বত্রিশ টাকা থেকে, তসর রয়েছে। এছাড়াও এরকম জামাগুলো পাবে যারা পুজোর সময় রেডিমেড নিয়ে ব্যবসা শুরু করবেন, এইগুলো বড়দের নিউ ব্র্যান্ড মাল, কোনো লট আইটেমের না, দাম রয়েছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা বড়দের মাল থাকছে, কিন্তু কোনো লটের ঘাটের মাল নয়। দাম রয়েছে মাত্র পঁচাত্তর টাকা। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের মধ্যে একদম স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে দাদা।
রেডিমেড স্টার্টিং প্রাইস কত রয়েছে আপনাদের কাছে?
পঁয়ত্রিশ টাকা থেকে শার্ট রয়েছে, পঁয়ষট্টি টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে টি শার্ট রয়েছে, দাম থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো মূল্য রয়েছে দাম মাত্র মাত্র পঁচাত্তর টাকা। এরকম ধরনের গেঞ্জিগুলো পাবেন, ঠিক আছে, দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ব্র্যান্ডেড, কোনো লট ঘাটের মাল আমরা দিচ্ছি না।
এগুলো ব্র্যান্ডেড হবে তো এগুলো?
দাম রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এরকম ধরনের স্পার্কির মালগুলো পাবেন, দাম থাকছে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। একশো পঁয়তাল্লিশ টাকা থেকে এরকম স্পার্কির মাল পেয়ে যাচ্ছেন, পিওর সুতির থাকবে, কালার গ্যারান্টি। যদি কোনো মাল কালার উঠে যায় সে মালটা রিটার্ন করতে পারছেন, কেমন। দাম রয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এরকম ধরনের গেঞ্জিগুলো এরকম বুকের কাছে লেখা থাকবে, দাম থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি টাকা। এরকম তিন পিস চার পিসের সেট হবে, সেট নিতে হবে, দাম রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা এরকম ধরনের ব্র্যান্ডেড শার্ট গুলো পাবেন, বড়দের মাল থাকবে ডবল এক্সেল, যার এমআরপি রয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। আমি দেখিয়ে দেবো, আমার কাছে পাবে দুশো টাকায়।
দুশো টাকা চলে আসবে।
আর যারা মানে বেশি পরিমাণে পরিমাণে মাল নেবে তাদের ক্ষেত্রে কিন্তু পার পিস মালে পাঁচ টাকা করে কমে যাচ্ছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দাম রয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যদি বিক্রি করা হয় সেক্ষেত্রেও মার্জিন কিন্তু বহুত থাকছে, ঠিক আছে। ব্যবসা করার কিন্তু মক্ষম সময় রয়েছে। এছাড়াও দত্ত শাড়িকুটি সবসময় দিয়ে থাকে। এই যে আমাদের কাছে ওলনা পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচিশ টাকা থেকে, যেটা ভিডিওটা কাঁপিয়েছে, মাত্র মাত্র পঁচিশ টাকা থেকে এরকম ধরনের ওলনাগুলো পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র পঁচিশ টাকা।
ভাই ব্যবহারযোগ্য মাল হবে তো এগুলো?
একদম ব্যবহারযোগ্য এবং নিউ ব্র্যান্ডেড মাল দেখে বোঝাই যাচ্ছে। আমরা কোনো লটঘাটের মাল দিই না। যদি কোনো লটঘাটের মাল হয় পঁচিশ টাকা, সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা গিফট রয়েছে। দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে। এছাড়াও দেখিয়ে দেবো এরকম হ্যান্ডলুম গুলো, দাম রয়েছে মাত্র আর মাত্র একদম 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 শাড়িও রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র আহ দেড়শো টাকা।
তো শাড়িরও প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে।
তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।